আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি কোথায় দেখে বুঝতে পারতেছেন যে বাঙ্গি বাজারে চলে আসছি বাঙ্গি কিনতে। আমাদের বাসার অনেকটা দূরেই হচ্ছে এই এলাকাটা। তো এই গ্রামে অনেক বাঙ্গি হচ্ছে লাগানো হয় এই সিজনে। তো ওনারা সারাদিন কাজকাম করে এখন এই মাগরিবের পরে বাঙ্গি বিক্রি করতে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে মেন রাস্তার সাইডে বাজারটি বসে। আর যারা যাতায়াত করে রাস্তা দিয়ে তারা সবসময় এখান থেকে বাঙ্গি কিনে। তা আমরাও গিয়ে অনেক বাঙ্গি কিনতেছি আর সেখানে ডিরেক্ট খাওয়াও শুরু করে দিয়েছে আমার বাসার সবাই। তো বাঙ্গিগুলো অনেক মজার ছিল, আমিও খেয়েছি, খুব মিষ্টি আর বাল্লা টাইপের ছিল, অনেক ভালো লেগেছে। আর এখানে অনেক বাঙ্গি, আর বাঙ্গিগুলো খুব সুন্দর দেখতে, বড় সাইজের ছোট সাইজের সব ধরনেরই আছে। তো আমরা প্রায় অনেক বাঙ্গি কিনেছি আর এগুলো আমরা বাসায় নিয়ে যাব। বাসায় আমাদের ফ্যামিলির আরও অনেকে আছে, তাদের সবাইকে দিব। তো এখানে আমরা অনেক মজা করে খাচ্ছি বাঙ্গি। আর আমরা যে বাঙ্গি কিনে আস্তে আস্তে সব মিশুকের ভিতরে নিয়ে যাচ্ছি এখন। যেহেতু আমরা মিশুকে করে এখন বাঙ্গি নিয়ে আসবো, আর মিশুকে বসে বসে আমরা সবাই আবার বাঙ্গি খাচ্ছি। আসলে এই পরিবেশটা আমার কাছে খুব দারুণ লাগছে, কারণ হচ্ছে যেখান থেকে বাঙ্গি কিনলাম সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার বাঙ্গি খাচ্ছি, তাও রাত্রে ঠান্ডা ঠান্ডা একটি পরিবেশ ছিল। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।